একটা প্রশ্ন তোমাকে করি, কখনো কি এমন হয়েছে তুমি শুধু কারো বাড়ির সামনে দাঁড়িয়েছ পথ জানতে, কিন্তু পরের মুহূর্তেই বুঝতে পারলে ভুল জায়গায় এসেছ? কখনো কি ভেবেছ একটুখানি কৌতূহল, এক মুহূর্তের ভুল সময়ে ভুল জায়গায় থাকা কারো পুরো জীবন পাল্টে দিতে পারে? ভাবো তো, তুমি একা দাঁড়িয়ে আছো বরফে ঢাকা নির্জন এক স্থানে, মোবাইলে নেট নেই, চারপাশে মানুষ নেই, আর তোমার সামনে ঘটে যাচ্ছে এমন কিছু যা দেখলে শরীর ঠান্ডা হয়ে যায়। তুমি কি পালাবে, নাকি কাউকে বাঁচাতে নিজের প্রাণ বাজি রাখবে? কখনো কি এমন অনুভব হয়েছে জীবনে কোনো প্রিয় মানুষকে হারানোর পর পৃথিবীটাই যেন থমকে গেছে? আর সেই শোকের মাঝে যদি তুমি এমন কাউকে দেখো যার জীবন মৃত্যুর সিদ্ধান্ত এখন তোমার হাতেই, তুমি কি করবে? মানুষকে নিজের কষ্ট ভুলে অন্যকে বাঁচাতে পারে, নাকি ভয় তাকে পিছিয়ে দেয়? একজন অচেনা মানুষ কি অন্য আর এক অচেনা মানুষের জন্য নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করতে পারে? আজকের গল্পে তুমি দেখতে চলেছ একজন নারীর এমন এক যুদ্ধ, যা শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং আর একটা জীবন বাঁচানোর জন্য। শীত, বরফ, রক্ত আর মৃত্যু মাঝে দাঁড়িয়ে সে লড়েছে, শুধু কারণ সে বিশ্বাস করত, যদি আজ কাউকে না বাঁচাই তবে কাল আমাকেও কেউ বাঁচাবে না। প্রস্তুত তো? তাহলে চল শুরু করি শীতের মৃত্যু, যেখানে প্রতিটা প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক নারীর শেষ লড়াইয়ের ভিতর। একজন মানুষ শুধু পথ জিজ্ঞেস করার জন্য একটা বাড়ির সামনে থামল, কিন্তু সে জানতেই পারল না এই ছোট্ট ঘটনাই তার জীবনে ভয়ঙ্কর ঝামেলা ডেকে আনবে। কারণ সে দেখল বাড়ির মালিকের গাড়িতে একটা বন্দুক রাখা আর মাটিতে লাল টাটকা রক্তের দাগ। শুরুতে সে খুব একটা ভাবেনি, কিন্তু বৃদ্ধ লোকটা তাকে হঠাৎ সামনে দেখে ভয় পেয়ে গেল। পরে যখন বুঝল মেয়েটা শুধু পথ জিজ্ঞেস করতে এসেছে, তখনই ধীরে ধীরে শান্ত হল, ভান করে স্বাভাবিকভাবে তাকে পথ দেখিয়ে দিল। জায়গাটা তার কাছে অচেনা ছিল, তাই রক্ত দেখে সে আর কিছু ভাবেনি। বৃদ্ধের বলা পথ ধরে সে এগিয়ে গেল। খুব শিগগিরই পৌঁছে গেল এক বরফে জমে থাকা হ্রদের কাছে। ম্যারির এতদূর আসার একটা কারণ ছিল, তার স্বামী সম্প্রতি মারা গেছে, আর এই হ্রদেই তারা প্রথমবার দেখা করেছিল, প্রথম ডেট হয়েছিল। স্বামীর স্মৃতিতে ডুবে ম্যারি সেই পুরনো জায়গাগুলো দেখছিল। হঠাৎ দূর থেকে একটা গুলির শব্দ ভেসে এলো। মুহূর্তেই ম্যারি বুঝল কিছু একটা সমস্যা আছে। তারপর সে শুনল গুলির শব্দ যেন তার দিকেই এগিয়ে আসছে। ভয়ে তাড়াতাড়ি গাড়ির আড়ালে লুকিয়ে পড়ল। সেখান থেকে উঁকি মেরে দেখল একটা মেয়ের হাত পা বাঁধা আর সে প্রাণপণে দৌড়ে পালাচ্ছে, আর তার পেছনে গুলি করছে সেই বৃদ্ধ লোকটাই যার কাছে সে একটু আগে পথ জিজ্ঞেস করেছিল।
বন্দুকের মুখে মেয়েটাকে আবার ধরে নিয়ে গেল। এখন নিশ্চিত হল বৃদ্ধ লোকটা ভয়ঙ্কর অপরাধী। ম্যারি দ্রুত ফোন বের করে পুলিশে কল দিতে চাইল, কিন্তু চারপাশে পাহাড় আর বরফ, একটুও নেটওয়ার্ক নেই। এমন জায়গায় বেশি থাকা ঠিক হবে না বুঝে ম্যারি তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে সেখান থেকে পালানোর সিদ্ধান্ত নিল। বৃদ্ধের নজর এড়াতে সে ইচ্ছে করে উল্টো দিক দিয়ে গাড়ি চালাল, কিন্তু জায়গাটা অপরিচিত হওয়ায় গাড়ি গিয়ে আটকে গেল গভীর বরফে। যত চেষ্টাই করুক গাড়ি বেরোল না। শেষ পর্যন্ত গাড়ি পুরোপুরি বন্ধ হয়ে গেল। এতে ম্যারি সম্পূর্ণভাবে ভেঙে পড়ল। মোবাইল দেখে বুঝল নেটওয়ার্ক এখনও নেই আর গাড়িও চলছে না, তাই বাধ্য হয়ে সে নেমে আশেপাশে মানুষের খোঁজে বের হল। কিন্তু কাছাকাছি মানুষ তো দূরের কথা, ওই বৃদ্ধের বনঘেরা ছোট্ট বাড়ি ছাড়া আর কোনো ঘরবাড়ি নেই। সে ভাবল বাড়িটা থেকে হয়তো কিছু প্রয়োজনীয় জিনিস পাওয়া যাবে, কিন্তু দরজা শক্ত করে আটকানো, একদম খুলছে না। বাড়ির চারপাশ দেখে বুঝল শুধু বেসমেন্টের জানালাটা খুলে ভাঙা যায়। ভেতরে উঁকি মেরে দেখে ওই বাঁধা মেয়েটা বেসমেন্টেই বন্দি। এটা দেখে ম্যারির মন নরম হয়ে গেল। সে ভাবল যেভাবেই হোক আগে মেয়েটাকে বাঁচাতে হবে। ঠিক তখনই একটা গাড়ি ঢুকল উঠোনে, আর কিছু করার উপায় না দেখে ম্যারি দ্রুত লুকিয়ে পড়ল। গাড়ি থেকে নামল এক নারী। স্পষ্ট বোঝা যায় সে বৃদ্ধের সঙ্গে, আর তার বন্দুক হাতে নেওয়ার ভঙ্গি দেখেই বোঝা যায় এই নারীও ভয়ঙ্কর। ওরা ঘরে ঢোকার পর ম্যারি তাড়াতাড়ি একটা গ্লাভস মাটিতে ফেলে রাখল আর বেসমেন্টের কাঁচে লিখে গেল সে মেয়েটাকে বাঁচাবে। তারপর নিজের গাড়ির দিকে ফিরে গিয়ে উদ্ধার পরিকল্পনা শুরু করল। কিন্তু ওই নারী লিসা মাটিতে পড়ে থাকা গ্লাভস দেখে কিছু বুঝে ফেলল। আবার বেসমেন্টের কাছেও লেখা দেখল। পায়ের চিহ্ন ধরে বনের দিকে গেল। সামনে দেখল একটা জায়গায় ধোঁয়া উঠছে। সঙ্গে সঙ্গে বুঝল কেউ হয়তো কাছেই আছে। বৃদ্ধকে নিয়ে সেখানে পৌঁছে গেল। সামনে ছিল একটা গরম থাকার ছোট্ট ঝুপড়ি ঘর, কিন্তু ভাগ্য খারাপ, ওরা এগিয়ে যাওয়ার সাথে সাথেই বরফ ভেঙে একটা বড় গর্তে পড়ে গেল। তারা টেরই পেল না এটা ম্যারির তৈরি ফাঁদ। দুজন অপরাধী বরফের গর্তে পড়ে ছটপট করছে, আর হঠাৎ পিছন থেকে গুলি ছুটে এলো। ম্যারি দ্রুত গাড়ির পেছনে লুকিয়ে পড়ল। পরিস্থিতি দেখে সে প্রায় আশা হারিয়েছিল, কিন্তু তখনই বুঝল ওরা গুলি থামিয়েছে, আসলে তারা বন্দুক রিলোড করছিল। এটা বুঝে ম্যারি সুযোগ পেয়ে ঘন জঙ্গলের দিকে দৌড়ে পালাল। এভাবেই সে অল্পের জন্য নিজের প্রাণটা বাঁচাতে পারল। কিন্তু অপরাধীদের অবস্থা ছিল আরও খারাপ, কারণ ম্যারি তাদের বাড়িটাকে আগেই পানি ঢুকে নষ্ট করে ফেলেছিল। বিছানার সব কম্বল ভিজে একদম নষ্ট। ভালো ব্যাপার হল বেসমেন্টে বাঁধা মেয়েটা এখনও নিরাপদে ছিল। বৃদ্ধ লোকটা বরফের পানিতে পড়ায় পুরো শরীর জমে কাঁপছিল। তাকে হাইপোথার্মিয়া থেকে বাঁচাতে অপরাধীরা তাড়াতাড়ি তাকে গাড়ির ভেতর নিয়ে গিয়ে হিটারের গরম বাতাসে শরীর গরম করল। গরম হওয়ার পর তারা সিদ্ধান্ত নিল ম্যারিকে একবারে শেষ করে ফেলবে। তাই মেয়েটাকে বন্দি করে বরফের হ্রদের দিকে টেনে নিয়ে গেল, কারণ তারা ভেবেছিল ম্যারি এখনও ওই দিকেই আছে। কিন্তু তারা জানত না ম্যারি সবকিছু লুকিয়ে জঙ্গলের ভেতর থেকে দেখছিল।
ওদের বরফের দিকে যেতে দেখে ম্যারি দ্রুত উল্টো পথে দৌড়ে তাদের ক্যাবিনে ফিরে এলো। সে নিজের গুলির ক্ষতটা একটু পরিষ্কার করল। ঠিক তখনই সে দেখে তাদের গাড়ির ভেতর একটা রেডিও কমিউনিকেশন সেট আছে। সে তাড়াতাড়ি সেটি চালু করে সাহায্য চাইতে চেষ্টা করল, আর অবাক ব্যাপার, সত্যিই কেউ সাড়া দিল। ওপাশ থেকে জানালো সে এই এলাকার বনরক্ষী। ম্যারির বিপদের কথা শুনে সে বলল, ভয় পেও না, আমি এখনই চলে আসছি। কিন্তু হঠাৎই পিছন থেকে বৃদ্ধ লোকটা এসে ম্যারির উপর ঝাঁপিয়ে পড়ল। জীবন মরণ মুহূর্তে ম্যারি মাটিতে পড়ে থাকা একটি কুড়াল তুলে নিয়ে বৃদ্ধের পায়ে আঘাত করল। এতে পরিস্থিতি পুরো উল্টে গেল। বন্দুকের মুখে বৃদ্ধ বাধ্য হয়ে আত্মসমর্পণ করল। সে বলল, বাঁধা মেয়েটার সঙ্গে তার কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই। সে বলল, সে একজন সার্জন, ধনী এক নারী গুরুতর কিডনি নষ্ট হওয়ায় সে তাকে বাঁচাতে এখানে এসেছে। আর ওই বন্দি মেয়েটির কিডনি সেই নারীর সঙ্গে পুরোপুরি মিলে যায়, তাই তাকে জোর করে এনে অপারেশন করার পরিকল্পনা হয়েছিল। বৃদ্ধ বলল, সে আর এই কাজে থাকতে চায় না, সে শুধু হাসপাতালে গিয়ে তার আহত পায়ের চিকিৎসা করতে চায়। এই কথা শুনে ম্যারির মন একটু নরম হয়ে গেল। বৃদ্ধ লোকটা ধোঁয়া জ্বালিয়ে বনের রেঞ্জারকে আকর্ষণ করার চেষ্টা করেছিল। ঠিকই, বেশি সময় লাগল না, বনের রেঞ্জার ধোঁয়ার দিক অনুসরণ করে ম্যারিকে খুঁজে পেল। ম্যারি তাড়াতাড়ি তার কাছে সাহায্য চাইল, কিন্তু রেঞ্জারও বোকা ছিল না। প্রথমেই ম্যারির বন্দুকটা নিয়ে নিল, তারপর তাকে সাথে নিয়ে অপরাধীদের ক্যাবিনে গেল ঘটনা দেখতে। কিন্তু সেখানে গিয়ে দেখল ঘর একদম ফাঁকা, কেউ নেই। তারা ভেতরে যাচ্ছিল আরও খোঁজ নিতে, ঠিক তখনই হঠাৎ ধনী নারী, সেই মূল অপরাধী, ওদের ওপর ঝাঁপিয়ে পড়ল। দুই রেঞ্জারকে সে চোখের পলকেই মেরে ফেলল। ম্যারি সেটা দেখে দ্রুত পড়ে থাকা বন্দুক খুঁজতে লাগল। তারপর ধনী নারীর দিকে না দেখেই কয়েকটা গুলি ছুড়ল। এতে সে নারীর পায়ে আঘাত লাগল ঠিকই, কিন্তু ম্যারির বন্দুকেও আর একটা গুলিও অবশিষ্ট রইল না। সে ভাবল রেঞ্জারের বন্দুকটা তুলে নেবে, কিন্তু হঠাৎই সে জ্ঞান হারিয়ে ফেলল। জ্ঞান ফিরতে দেখল সে নিজেই ধনী নারীর হাতে বন্দী হয়ে বেসমেন্টে পড়ে আছে। তার পাশেই বাধা অবস্থায় আর এক তরুণী। ম্যারিকে এভাবে দেখে মেয়েটা পুরো ভেঙে পড়ল, কিন্তু ম্যারি শান্ত গলায় বলল, চিন্তা করো না, সে এখন এখানে নেই। ম্যারি চারপাশ দেখল কিভাবে বের হওয়া যায়। দেখল তার হাত শক্ত করে একটা লোহার স্ট্যান্ডে বাঁধা, আর তার মাছ ধরার সুতা রাখার ছোট বাক্সটা দূরে মেঝেতে পড়ে আছে। যদি সে বাক্সটা নিচে ফেলতে পারে, তাহলে ভেতরে থাকা ছোট স্ক্রুড্রাইভার দিয়ে লোহার স্ট্যান্ডের নাটবল্টু খুলে ফেলা যাবে। ম্যারি চেষ্টা করল, আর সত্যিই বাক্সটা পড়ে গিয়ে ভেঙে গেল। সে ভেতর থেকে যন্ত্রপাতি নিয়ে লোহার ফ্রেমের স্ক্রু খুলতে লাগল। খুব দ্রুতই স্ক্রুগুলো খোলা গেল। সে ওই একই যন্ত্রটা মেয়েটার দিকেও ছুড়ে দিয়ে বলল, এটা তোমারও কাজে লাগতে পারে।
বড় কষ্টে সে নিজের বাঁধা লোহার স্ট্যান্ডটা খুলে ফেলল। তারপর বের হওয়ার রাস্তা খুঁজতে লাগল। শেষে টের পেল বেসমেন্টের জানালাটা খুলে ফেলা যাবে। সব শক্তি দিয়ে জানালা খুলে যখন সে প্রথমবার বাইরের ঠান্ডা হাওয়া নিল, তখনই দেখে ধনী নারী বাইরে দাঁড়িয়ে আছে, হাতে শিকারি বন্দুক। সে নাকি অনেকক্ষণ ধরে এখানেই অপেক্ষা করছিল। ধনী নারী তাকে মেরে ফেলেনি শুধু এজন্য তার নিজের পারে গুলির আঘাত, আর কিডনি প্রতিস্থাপন করতে হলে কারো সহায়তা লাগবে। বন্দুক তাক করে সে ম্যারিকে বলল, মেয়েটাকে শক্ত করে বেঁধে দাও। ম্যারি বাধ্য হল মেয়েটাকে আবার বেঁধে দিতে। তারপর সেই ধনী নারী ম্যারিকে নিয়ে গেল বরফের ওপর বানানো একটি ছোট তাপ ঘরে। ওরা মেয়েটিকে সার্জারি টেবিলে শুইয়ে রাখল। ম্যারি নির্দেশমতো কাজ করল ঠিকই, কিন্তু সে বোকা নয়। মেয়েটার হাতে পায়ে যে টেপ লাগানো হয়েছে সেটা ইচ্ছে করে একটু নরমভাবে বাঁধল, যেন বাইরে থেকে খুব শক্ত করে বাঁধা মনে হয়, কিন্তু ভেতরে হালকা ঢিলা থাকে। সব কাজ শেষ হতেই ধনী নারী এক মুহূর্ত দেরি না করে নিজের বন্দুক তুলে ধরল। তারপর কোনো সতর্কতা ছাড়াই সরাসরি ম্যারির দিকে গুলি ছুড়ে মারল। ধনী নারী মেয়েটির কিডনির জায়গায় মার্কিং করে নিল, যাতে মুহূর্তেই কিডনি কেটে নিজের শরীরে বসাতে পারে। কিন্তু ঠিক তখনই যাকে সে মনে করেছিল মারা গেছে, ম্যারি ধীরে ধীরে উঠে দাঁড়াল। আসলে গুলিটা তার হৃদয়ে লাগেনি। ম্যারি উঠে দাঁড়িয়েই পাশের কাঁচি তুলে ধনী নারীর গায়ে বসিয়ে দিল। দুজনের মধ্যে হাতাহাতি শুরু হল। ধস্তাধস্তির মধ্যে তাঁবুর ভেতরের আলো আর জিনিসপত্র সব ছড়িয়ে গেল। পরে দুজন লড়তে লড়তে তাঁবুর বাইরে এসে পড়ল। বয়সে বড় ম্যারি শক্তিতে তরুণ নারীর সামনে টিকতে পারল না, দ্রুতই মাটিতে পড়ে গেল। ঠিক এই সময় তাঁবুর ভেতর বাঁধা মেয়েটিও চেষ্টা ছাড়েনি। ম্যারি তাকে যে ছোট স্ক্রুটা দিয়েছিল সেটি দিয়ে সে পাগলের মতো নিজের বাঁধা টেপ ঘষতে লাগল। অবশেষে তাঁবু পুড়ে যাওয়ার আগ মুহূর্তে সে বাঁচতে পারল। এদিকে ধনী নারী সিদ্ধান্ত নেয় এবার ম্যারিকে শেষই করে দেবে, কিন্তু তার বন্দুকটায় আর কোনো গুলি ছিল না। তাই সে ম্যারিকে টেনে বরফের গর্তের পাশে নিয়ে গেল। ভাবল ম্যারিকে বরফের পানিতে ফেলে রেখে চলে যাবে। কিন্তু ঠিক এই সময় ম্যারি চমকে দেওয়ার মতো কাজ করল। সে নিজের হাতকড়াটা ধনী নারীর পায়ে আটকে দিল আর মুহূর্তেই দুজনকে নিয়ে নিজেই বরফের পানিতে ঝাঁপ দিল, যেন দুজনকে একসঙ্গে শেষ করার। বরফের নিচে পড়ে যাওয়ার পর ম্যারি নিজের সাথে রাখা স্বামীর অস্থিকলসির ঢাকনা খুলে দিল। এই বরফের হ্রদের তলায় সে স্বামীর অস্থিগুলো ছড়িয়ে দিল। এটাই তাদের প্রথম ডেটের জায়গা ছিল, আর সেখানেই সে নিজের শেষ নিঃশ্বাস ফেলল। আর ঠিক এই আত্মত্যাগের কারণেই বাধা মেয়েটি আবার নতুন জীবন ফিরে পেল।
এতেই সিনেমাটি শেষ। শীতের মৃত্যু নামের এই ছবিতে রয়েছে থ্রিল, ভয়, বাঁচার লড়াই, সবকিছুর মিশ্রণ। নামটা যদিও মৃত্যু নিয়ে, কিন্তু গল্পের সবাই বাঁচতে চেয়েছে। ষাটের বেশি বয়সের ম্যারি, অসুস্থ ধনী নারী, হাইপোথার্মিয়ায় জমে যাওয়া বৃদ্ধ আর বাধা ছোট মেয়েটি। ম্যারির প্রাণপণ লড়াই না থাকলে মেয়েটি নতুন জীবন পেত না। অনেকে প্রশ্ন করে, ম্যারি কেন একজন অচেনা মেয়ের জন্য নিজের প্রাণ দিল? আমার মনে হয় সে তার স্বামীকে এতটাই ভালোবাসত, এতটাই মিস করত যে অন্য কাউকে মরতে দেওয়া তার পক্ষে সম্ভব ছিল না। আমরা আবার দেখা করব পরের পর্বে। তোমাদের কাছে একটা অনুরোধ, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে নিয়ে যায়, তোমাদের সমর্থনই আমাদের নতুন গল্প শোনানোর শক্তি দেয়। আজকের ভিডিও এতটুকুই। নিজের মানুষগুলোকে ভালোবাসো, তাদের পাশে থেকো, আর যে কোনো কঠিন সময় কখনো হাল ছেড়ো না। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।